মহা অষ্টমীর সবাইকে হার্দিক শুভকামনায়। আজকে মহা অষ্টমীর দিনে আমি আমার ঘরের মা দুর্গার পায়ে, ছোট দুর্গার পায়ে আলতা দিয়ে ডিজাইন করেছি। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা স্কিপ না করে। আমি বাচ্চাদের পায়ে আলতা এঁকেছি, ওরা খুবই বায়না করছিল আলতা পরবে, সেই জন্যে আজকে বসে গেছি বাচ্চার পায়ের আলতার ভিডিও নিয়ে। প্রথমেই আমি আমার দিদির মেয়ের পায়ের আলতা আঁকছি। ও খুবই ছটফট করছিল আলতা পরার জন্যে, সেজন্য ওকেই আগে বসিয়ে দিয়েছি। আমার মেয়ে বাইরে খেলছে, আর এদিকে আমি ওর আলতা পায়ে করে দিচ্ছি। তো ছোট্ট পায়ে ছোট্ট ডিজাইন, আপনারা আপনাদের বাচ্চাদের করে দিতে পারবেন, খুবই সুন্দর লাগবে পায়ে। তো ভিডিওটা দেখতে থাকুন। আমাদের বাড়ির বাচ্চারাও আলতা, মেহেন্দি একটু সাজাগোজা করতে খুবই পছন্দ করে। বাচ্চা মানুষ, তার উপরে মেয়ে, মেয়েরা সাজতে কি পছন্দ করে না? নিশ্চয়ই করে। সেই জন্যে সুন্দর করে আলতা পরিয়ে দিলে তারা খুব আনন্দও পায় আর খুশি হয়। সেই জন্য চুপচাপ বসে কি সুন্দর আঁকছে। তো আপনারাও আপনাদের বাচ্চাদের পায়ে এরকম সুন্দর করে আঁকতে পারবেন।